গুড আফটারনুন সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি যাত্রা করব দমদম জংশন স্টেশন থেকে howrah অবধি। কীভাবে গেলাম চলুন দেখা যাক। যেহেতু স্টেশনে Train চলে এসেছিলো, তাই তাড়াহুড়ো করে ট্রেনের মধ্যে উঠে পড়লাম। ট্রেনটাতে ভিড় ছিল ভালোই। তো আমরা এখন চলে যাব দমদম জংশন স্টেশন থেকে বালি হল্ট পর্যন্ত, তারপর ওখান থেকে একটু হেঁটে বালি স্টেশনে যাব। ট্রেনের ভিতরের ভিড়টাকে একটু দেখিয়ে দিলাম। এদিকে আমি আছি, এদিকে দীপ দাঁড়িয়ে আছে। Train এখন দমদম জংশন স্টেশন ছেড়ে চলে যাচ্ছে আমাদের গন্তব্যের দিকে। তো আপনারা কারা এইভাবে যাতায়াত করতে যান নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আমাদের যাত্রাপথে আমরা একটা পাহাড় দেখতে পেয়ে গেছি। এই পাহাড়টা ময়লা আবর্জনার পাহাড়, পাথরের পাহাড় নয়। দেখতে দেখতে কিছুক্ষণ পর আমরা চলে এলাম বালি হল্ট স্টেশনে। এখানে Train আমাদের নামিয়ে দেবে এবং Train চলে যাবে শিয়ালদা পর্যন্ত। নিচে সিঁড়ি দিয়ে নেমেই প্রথমে আমাদের চোখে পড়ে গেল howrah থেকে যাওয়া গতিমান একটি লোকাল Train. স্টেশন থেকে নেমেই বাঁ দিকে এই যে এত লোক যাচ্ছে যেদিকে, এদিকেই আমাদের যেতে হবে। এদিকে গেলেই পড়বে বালি স্টেশনটি। এখন আমাদেরকে অতিক্রম করে যাবে Train নাম্বার 12301 howrah থেকে নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। তো আমরা সিঁড়ি দিয়ে উঠে বালি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে চলে গেলাম।
খোল না, সামনে দিয়ে উঠবো নি মাঝে।
আমাদের জলের বোতলে জল শেষ হয়ে গেছিলো, তাই দীপ জল ভরতে গেছে।
এখন বাজে 5:48, আমাদের Train এসে গেছে। এই ট্রেনে করে আমরা যাব howrah.
তাও ভিড় দেখ।
আমরা এখন আছি বালি স্টেশনে, দেখা হচ্ছে howrah স্টেশনে গিয়ে।
হ্যাঁ, কি ভিড় রে, এই তো ফাঁকা হলো।
আমরা দুজনে বসে আছি, ভাবছি কোনটায় যাবো কোনটায় যাবো না।
কোথায়? যা, আমি বাড়িতে আছি। হ্যাঁ, চল যা। যা, আমি মেদিনীপুর ধরে যাবো। হ্যাঁ, যদি পাই, নাহলে ফোন করবো কোনো। হুম। ওই।
howrah স্টেশনে নেমে পড়েছি, এখন বাজে ঘড়ির কাঁটায় 6টা। আর ওইদিকে আমরা যাব, গিয়ে আমাদের লাইনের ট্রেনটা ধরবো।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার এক নতুন পর্বে।